হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম আপনাদের প্রাণের প্রিয় new world city shop থেকে। আশা করি দেশ এবং দেশের বাইরে যে যেখানে আছেন অনেক ভালো আছেন। আজকে স্পেশালি অনেক প্রিমিয়াম কোয়ালিটি কটনের মধ্যে ড্রেসগুলো দেখাবো। যারা সুতির মধ্যে একটু প্রিমিয়াম কোয়ালিটি ড্রেসগুলো চাচ্ছিলেন তারা এই ধরনের ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিয়ে নেবেন। প্রতিটি ড্রেসই মাশাআল্লাহ অনেক সুন্দর হবে, খুবই কোয়ালিটিফুল হবে ড্রেসগুলো। আমি একে একে প্রতিটি ড্রেস দেখা দিব, যার যেটি ভালো লাগে ড্রেসগুলো নিয়ে নেবেন। ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারছেন সারা বাংলাদেশের যে কোনো পজিশন থেকে ড্রেসগুলো। প্রতিটি ড্রেস আজকে সুতির মধ্যে দেখাবো, যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দেবেন। আর ড্রেসগুলো অর্ডার করার প্রসেস হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা ফেসবুক পেজ থেকে ড্রেসগুলো অর্ডার করে নিয়ে নেবেন। যার যেটি ভালো লাগে ড্রেসগুলো অর্ডার করতে পারবেন। বাংলাদেশের যে কোনো পজিশন থেকে এত সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি কটনের মধ্যে ড্রেসগুলো নিতে পারছেন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। আমি ফার্স্টে যে কালারটি দেখাই দিচ্ছি, দেখুন কালারটি কতটা সুন্দর। সম্পূর্ণ বডিটা থাকছে এরকম কাজের মধ্যে, খুবই সুন্দর একটা লুক দিবে। যারা একটু প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসের মধ্যে চাচ্ছেন হালকা কাজের মধ্যে একটু ড্রেসগুলো, তারা এই ধরনের কটনের ড্রেসগুলো নিয়ে নেবেন রিজনেবল প্রাইসের মধ্যে। প্রতিটি ড্রেস মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। আর ড্রেসটি সম্পূর্ণ খুলে দেখাচ্ছি, যার যেটি ভালো লাগে এই ধরনের ড্রেসগুলো নিয়ে নেবেন। ড্রেসগুলো একটু ইউনিক টাইপের হবে। এটা শিফনের মধ্যে থাকছে আপনার সিম্পল একটা দুপাট্টা, আর এটা সালোয়ারটা থাকছে পিওর কটনের মধ্যে থাকবে সালোয়ারটি, আর নিচে প্যানেলটা থাকবে এরকম সম্পূর্ণ প্যানেল ধরে এরকম কাজ করা থাকবে। খুবই কোয়ালিটিফুল একটি ড্রেস। ড্রেসটি মাশাআল্লাহ অনেক সুন্দর একটা প্রিমিয়াম লুক দেবেন। ড্রেসটি ক্যাটালগটা দেখাই দিলে আপনারা বুঝতে পারবেন ড্রেসগুলো কেমন কোয়ালিটি হবে। ড্রেসটি সম্পূর্ণ ড্রেসটি হবে এমন কোয়ালিটি। আপনি অন্যটা থাকছে শিফনের মধ্যে, আর বডিটা থাকছে আপনার কাজের মধ্যে থাকবে, এমব্রয়ডারি করা থাকবে ফুল বডিটা জুড়ে, হাতার সাইডটাও কাজ করা থাকবে সেম ডিজাইনের মধ্যে। খুবই কোয়ালিটিফুল একটা লুক দেবে। হাতার সাইডটা দেখাই দিচ্ছি, দেখুন সেম সেম কোয়ালিটি হবে হাতার সাইডটা, খুবই প্রিমিয়াম একটা লুক দিবে। সম্পূর্ণ হাতার সাইডটা এরকম কাজ করা থাকবে ফুল বডির সাথে ম্যাচিং করে। যারা একটু কোয়ালিটি ফুলের মধ্যে একটু সুতির ড্রেসগুলো চাচ্ছিলেন এই গরমের মধ্যে পরার জন্য, তারা এই ধরনের ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিয়ে নেবেন রিজনেবল প্রাইসের মধ্যে। এটার সাথে সেম ম্যাচিং যেটা দেখছেন এটা সেম কোয়ালিটি হবে, হাতার ডিজাইন বডির ডিজাইন সেম কোয়ালিটি হবে। আর ওড়নাটা থাকছে শিফনের মধ্যে, খুবই কোয়ালিটিফুল একটি ড্রেস। যারা এই ধরনের ড্রেসগুলো নিতে চাচ্ছেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা ফেসবুক পেজ থেকে এই ধরনের ড্রেসগুলো নিয়ে নেবেন। একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো। আমি আরও একটি কালেকশন দেখাই দিচ্ছি, এটারই সেম আরও একটি কালার, এটা ইয়েলোর মধ্যে খুবই সুন্দর একটা লুক দেবে। এখানে শো বাটন থাকবে, সম্পূর্ণ বডিটা থাকবে এরকম ফিনিশিং এর মধ্যে, এমব্রয়ডারি করা থাকবে সিম্পলে। খুবই কোয়ালিটিফুল একটি ড্রেস। যারা একটু সিম্পল ড্রেসগুলো পরতে চাচ্ছিলেন তারা এই ধরনের ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিয়ে নেবেন রিজনেবল প্রাইসের মধ্যে। সম্পূর্ণ ড্রেসটা আমি খুলে দেখাচ্ছি, দেখুন ড্রেসটির কোয়ালিটিটা দেখুন কতটা সুন্দর। ফুল বডিটা থাকবে এরকম কাজ করা, হাতার সাইডের ডিজাইনটা সেম এরকম ম্যাচিং করা থাকবে, তিনটে মাল্টি কালার সুতা দিয়ে কাজ করা আছে।
এটা ওড়নাটা থাকবে এরকম শিফনের মধ্যে, আর এটা সালোয়ারটা থাকবে কাজের মধ্যে, প্রিন্ট কাজের মধ্যে হবে এটা সালোয়ারটা। সম্পূর্ণ নিচের প্যানেলটা জুড়ে এরকম এমব্রয়ডারি করা থাকবে, মাল্টি কালার সুতা দিয়ে কাজ করা আছে। ফুল ফিনিশিংটা দেখুন কতটা সুন্দর, খুবই কোয়ালিটিফুল একটি ড্রেস। যারা একটু প্রিমিয়াম কোয়ালিটি হালকা কাজের মধ্যে একটু ভালো মানের সুতির ড্রেসগুলো চাচ্ছিলেন তারা এই ধরনের ড্রেসগুলো নিয়ে নিতে পারেন। একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে প্রতিটি ড্রেসই থাকবে, ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারছেন। আপনি বাংলাদেশের যে কোনো পজিশন থেকে এত সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো নিতে পারবেন একেবারে অফার প্রাইসের মধ্যে। আরও একটি কালেকশন দেখা দিচ্ছি, এটা হচ্ছে অনেক সুন্দর একটি কালেকশন। যারা একটু premium quality party dress collection চাচ্ছিলেন ভারী কাজের মধ্যে সুতির কালেকশন, তারা এই ধরনের ড্রেসটি নিতে পারেন। অনেক সুন্দর একটি ডিপ কালারের মধ্যে, খুবই কোয়ালিটিফুল, সম্পূর্ণ নেকের পোর্শনটা থাকবে এরকম কাজ করা, মাইক্রো সিকোয়েন্সে কাজ করা আছে, প্লাস জরি সুতার কাজ করা আছে। খুবই কোয়ালিটিফুল একটি লুক দেবে। যারা একটু ভালো মানের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো চাচ্ছিলেন তারা এই ড্রেসটি নিতে পারেন। আমি সম্পূর্ণ বডিটা খুলে দেখাচ্ছি, পিওর কটনের মধ্যে ড্রেসটি, এত সুন্দর একটি ড্রেস। যারা একটু ভারী কাজের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো চাচ্ছিলেন তারা এই ড্রেসটি নিতে পারেন। খুবই সুন্দর একটা লুক দিবে ড্রেসটি। সম্পূর্ণ ড্রেসের কোয়ালিটিটা থাকছে এরকম, মাইক্রো সিকোয়েন্সে কাজ করা আছে, প্লাস জরি সুতার কাজ করা আছে, ফুল বডিটা থাকবে এরকম কাজের মধ্যে। খুবই কোয়ালিটিফুল একটি ড্রেস, প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। যারা কটনের মধ্যে একটু ভালো মানের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো চাচ্ছিলেন তারা এই ধরনের ড্রেসগুলো নিয়ে নেবেন রিজনেবল প্রাইসের মধ্যে। ড্রেসের কালার কম্বিনেশনগুলো দেখুন কতটা সুন্দর, খুবই সুন্দর একটি লুক দেবে ড্রেসগুলো। এই ধরনের ড্রেসগুলো নিতে হলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর অথবা ফেসবুক পেজ থেকে ড্রেসগুলো অর্ডার করে নিয়ে নেবেন। আর ড্রেসটির সাথে যে দুপাট্টাটা থাকছে অনেক সুন্দর একটি দুপাট্টা, সম্পূর্ণ দুপাট্টা জুড়ে থাকবে এত সুন্দর একটি কাজের মধ্যে দুপাট্টা, খুবই কোয়ালিটিফুল দুপাট্টা। সম্পূর্ণ দুপাট্টা থাকছে এত সুন্দরভাবে একটি এমব্রয়ডারি কাজের মধ্যে, সম্পূর্ণ দুপাট্টা এরকম সিকোয়েন্সে কাজ করা পাবেন, প্লাস জরি সুতার কাজ করা আছে। যারা একটু ভালো মানের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস চাচ্ছিলেন তারা এই ধরনের ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিয়ে নেবেন রিজনেবল প্রাইসের মধ্যে। প্রতিটি ড্রেসই মাশাআল্লাহ অনেক সুন্দর, খুবই কোয়ালিটিফুল হবে ড্রেসগুলো। প্রতিটি ড্রেসের সাথে সালোয়ার পেয়ে যাচ্ছেন, পিওর কটনের মধ্যে সালোয়ারটি হবে। অনেক সুন্দর একটি ফিনিশিং এর মধ্যে এত সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে ড্রেসগুলো পাবেন আমাদের কাছে। যারা এই ধরনের প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে নিয়ে নেবেন রিজনেবল প্রাইসের মধ্যে, ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারছেন। তো সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি কটনের মধ্যে ড্রেসগুলো। আর একটি কালার দেখাচ্ছি, যারা রেড কালারের মধ্যে ড্রেস চাচ্ছিলেন এই কালারগুলো সাধারণত খুবই কম পাওয়া যায় আমাদের কাছে। দেখুন সম্পূর্ণ বাটনগুলো দেখুন কতটা সুন্দর, খুবই লাক্সারি বাটন ব্যবহার করা হয়েছে। যারা প্রিমিয়াম কোয়ালিটির একটু কটনের মধ্যে ড্রেসগুলো চাচ্ছিলেন লাইট রিং এর মধ্যে, তারা এই ধরনের ড্রেসটি নিতে পারেন। সম্পূর্ণ ড্রেসটা দূরে থাকছে এত সুন্দর কাজের মধ্যে, হাতার সাইডটা সেম কাজের মধ্যে হবে, খুবই কোয়ালিটিফুল একটা লুক দেবে। হাতার সাইডটা দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা কোয়ালিটিফুল, হাতায় সেম এরকম কাজের মধ্যে হবে।
সম্পূর্ণ হাতায় জুড়ে এরকম কাজ থাকবে, মাইক্রো সিকোয়েন্সের কাজ করা প্লাস জরি সুতার কাজ আছে, মাল্টি সুতার কাজ আছে। এটা প্রিমিয়াম কোয়ালিটির একটা লুক দিবে। যারা ভালো মানের মধ্যে এরকম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো চাচ্ছিলেন তারা এই ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিয়ে নেবেন। আর সম্পূর্ণ বডিটা আমি খুলে দেখাচ্ছি, দেখুন সম্পূর্ণ নিচে প্যানেলটা থাকবে এরকম মাল্টি কালারের সুতা দিয়ে কাজ করা প্লাস জরি সুতার কাজ করা আছে, এমব্রয়ডারি করা আছে। মানে কাজের ফিনিশিং গুলো দেখলে বুঝতে পারবেন যে কতটা কোয়ালিটিফুল ভাবে কাজগুলো করা আছে। খুবই সুন্দর হবে ড্রেসগুলো। এই ধরনের ড্রেসগুলো যার যেটি ভালো লাগে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারছেন সারা বাংলাদেশের যে কোনো পজিশন থেকে। আর দুপাট্টাটা থেকে যাচ্ছে পার্টি দুপাট্টা অনেক সুন্দর একটি কাটিং এর মধ্যে পেয়ে যাচ্ছেন। সম্পূর্ণ ড্রেস জুড়ে থাকছে জরি সুতার কাজ করা প্লাস এমব্রয়ডারি করা থাকবে সম্পূর্ণ বডিতে। যারা একটা প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস ওড়নার সাথে আপনার এত সুন্দর একটা কোয়ালিটিফুল ড্রেস নিতে চাচ্ছিলেন, সম্পূর্ণ ওড়নাতে থাকবে টার্সেল করা। আর এটা সালোয়ারটা পেয়ে যাচ্ছেন পিওর কটনের মধ্যে, অনেক সুন্দর একটি সালোয়ার। কোয়ালিটির দিক থেকে মাশাআল্লাহ অনেক প্রিমিয়াম হবে। যারা এই ধরনের কটনের মধ্যে ড্রেসগুলো চাচ্ছিলেন তারা এই ড্রেসগুলো নিয়ে নেবেন। একেবারে রিজনেবল প্রাইস থাকবে, ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারছেন এই ধরনের ড্রেসগুলো। যার যেটি ভালো লাগে এই ধরনের ড্রেসগুলো স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা ফেসবুক পেজ থেকে নিয়ে নেবেন। প্রতিটি ড্রেসের কালার কম্বিনেশনগুলো খুবই সুন্দর হবে। কটনের মধ্যে যারা একটু প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো চাচ্ছিলেন তারা এই ড্রেসটি নিয়ে নেবেন, খুবই সুন্দর হবে। প্রতিটি ড্রেসই মাশাআল্লাহ অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। দেখুন কোয়ালিটিটা দেখুন কতটা সুন্দর, খুবই সুন্দর হবে ড্রেসগুলো। যার যেটি ভালো লাগে এই ধরনের ড্রেসগুলো নিয়ে নেবেন। আর আমাদের ড্রেসগুলো অর্ডার করার প্রসেস হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা ফেসবুক পেজ থেকে এই ড্রেসগুলো অর্ডার করবেন। বাংলাদেশের যে কোনো পজিশন থেকে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারছেন এত সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো। আর প্রতিটি ড্রেসই পিওর হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের মধ্যে হবে। এই ধরনের ড্রেসগুলো আমাদের কাছে হিউজ পরিমাণে আসছে। যারা কটন প্রেমিক এই গরমের মধ্যে আরামদায়ক ড্রেসগুলো চাচ্ছিলেন তারা এই ড্রেসগুলো নিয়ে নেবেন। একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে ড্রেসগুলো, ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারছেন। আর এই ড্রেসগুলোর আমাদের ক্যাটালগগুলো থাকবে এরকম সেম কালারের মধ্যে, সেম ম্যাচিং এর মধ্যে, খুবই কোয়ালিটিফুল হবে ড্রেসগুলো। যারা হালকা কাজের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো চাচ্ছিলেন তারা এই ড্রেসটি নিয়ে নিতে পারেন। আর এটা থাকছে ইন্ডিয়ানের মধ্যে অনেক সুন্দর একটি লাক্সারি কালেকশন, এটাও পার্টি ড্রেসের মধ্যে। যার যেটি ভালো লাগে এই ধরনের ড্রেসগুলো আপনারা নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো পজিশন থেকে এই ড্রেসগুলো অর্ডার করতে পারবেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। নতুন নতুন আপডেট ভিডিও আপনার কাছে পৌঁছিয়ে যাবে। খুবই সুন্দর হবে ড্রেসগুলো, যার যেটি ভালো লাগে এই ধরনের ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন। ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারছেন এত সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো। আর আমাদের এই ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সকলকে ধন্যবাদ। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, সকলে ভালো থাকবেন।